প্রায় পঁয়ত্রিশ বছরের কর্মজীবনে পাঁচ পাঁচবার বাহিনীর সর্বোচ্চ পদক বাংলাদেশ পুলিশ মেডেল পেয়েছেন তিনি। চাকরিতে শুদ্ধাচার চর্চার জন্য পেয়েছেন শুদ্ধাচার পুরস্কার, হয়েছেন সেরা করদাতাও। আবার বাহিনীর সদস্যদের উদ্দেশ্য করে বিভিন্ন সময় দেওয়া বক্তব্যে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণার কথা বলতে শোনা গেছে তার মুখে। অথচ সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ এবার খবরের শিরোনাম হয়েছেন তার বিরুদ্ধে ওঠা নজিরবিহীন দুর্নীতির অভিযোগের কারণেই। সময়ের আলোচিত এই ঘটনার বিভিন্ন পর্যায় নিয়ে কথা বলবো আজকের স্টার নিউজ প্লাসে। বেনজীর আহমেদ দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাবের সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। ওই সময় র্যাবের দায়িত্বে থাকা কর্মকর্তাদের পাশাপাশি এই বাহিনীর সাবেক কর্মকর্তারাও নিষেধাজ্ঞার আওতায় ছিলেন, যার মধ্যে বেনজীর আহমেদের নামও ছিল। যুক্তরাষ্ট্র যখন নিষেধাজ্ঞা দেয় তখন আইজিপির দায়িত্বে ছিলেন বেনজীর আহমেদ। অবসরে যাওয়ার পর বেনজীর আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে সম্প্রতি দুই পর্বে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে কালের কণ্ঠ। গত একত্রিশ মার্চ প্রকাশিত প্রথম পর্বের মূল শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। প্রতিবেদনে বলা হয়, বেনজিরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় এক হাজার চারশো বিঘা জমির ওপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও আটশো বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়া পাঁচ তারকা হোটেলের দুই লাখ শেয়ারও রয়েছে তাদের। ঢাকার বসুন্ধরায় সাড়ে তিন হাজার বর্গফুটের ফ্ল্যাটও রয়েছে বেনজির পরিবারের। এসব সম্পত্তি অবৈধ টাকা কেনা হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। দুই এপ্রিল প্রকাশিত সাবেক আইজিপির অপকর্ম দুই শীর্ষক পর্বের মূল শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। এই প্রতিবেদনে বলা হয়, গাজীপুর সদরের ভাওয়াল গড় ইউনিয়নের নলজানি গ্রামে একশো ষাট বিঘা জমির ওপর ভাওয়াল রিসোর্ট গড়ে তোলা হয়েছে। এই রিসোর্ট করতে বনের বিশ বিঘা জমি দখল করা হয়েছে। এই রিসোর্টের পঁচিশ শতাংশের মালিকানা বেনজির আহমেদের পরিবারের। এছাড়া দুবাইয়ে শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরে সোনার ব্যবসা এবং থাইল্যান্ড ও মালয়েশিয়ায় তার পরিবারের জমি রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। বাইশ এপ্রিল সংবাদ সম্মেলন করে দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন জানান, বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের যেসব অভিযোগ এসেছে তা নিয়ে অনুসন্ধান শুরু করেছেন তারা। এরপর তেইশ এপ্রিল হাইকোর্ট এক আদেশে বেনজির আহমেদের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের অগ্রগতির বিষয়টি হলফনামা আকারে দুই মাস পর জানাতে দুদককে নির্দেশ দেন। এদিকে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে অভিযোগের প্রাথমিক অনুসন্ধান চলাকালেই গত ছাব্বিশ মে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে থাকা একশো তেরোটি দলিলের সম্পদ এবং গুলশানের চারটি ফ্ল্যাট জব্দ করার আদেশ দেন আদালত। একই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার ফ্রিজ করার আদেশও দেওয়া হয়। এর আগে চব্বিশ মে বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি জব্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব ফ্রিজ করার আদেশ দেন একই আদালত।
এই প্রশ্নের জবাবে সুপ্রিম কোর্টের আইনজীবী স্বাধীন মালিক বলছেন, মামলা হওয়ার আগেই সম্পত্তি জব্দ বা ক্রোকের আবেদনের বিষয়টি দুদক আইনেই আছে। দুদক যদি মনে করে যে অভিযুক্ত ব্যক্তি দুর্নীতি করে অর্জিত সম্পত্তি হস্তান্তর করে দেবে, তাহলে দুদক এই আবেদন করতে পারে। এখন মামলা হওয়ার পর বিচারে বেনজির যদি দোষী সাব্যস্ত হন, তাহলে তার কারাদণ্ডের শাস্তি হবে। পাশাপাশি এই সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে চলে যাবে, রাষ্ট্র এই সম্পত্তির মালিক হবে, যাতে তিনি এগুলো ট্রান্সফার করতে না পারেন। দোষী সাব্যস্ত হলে সরকার যাতে এগুলো রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করতে পারে, এজন্যই তার সম্পদ ও ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে। অবশ্য সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব ফ্রিজ করার যে আদেশ দিয়েছেন আদালত, তার বিরুদ্ধে আদালতে আবেদন করার সুযোগ আছে বেনজির আহমেদের। একথা জানিয়ে জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না বলেন, এই আবেদন করতে হবে বিচারিক আদালতের সম্পত্তি জব্দের সিদ্ধান্ত আসার পর ত্রিশ কার্য দিবসের মধ্যে। ওই আবেদনের ভিত্তিতে আদালত যে আদেশ দেবেন তাতে সন্তুষ্ট না হলে তিনি পরে উচ্চ আদালতে যেতে পারবেন। এর মধ্যে গতকাল মঙ্গলবার বেনজীর আহমেদ এবং তার স্ত্রী ও তিন মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। বেনজির আহমেদের বিরুদ্ধে আসা অভিযোগগুলোকে বিকট ও অবিশ্বাস্য দুর্নীতির উৎকট প্রকাশ হিসেবে অভিহিত করেছেন দুর্নীতিবিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তার ভাষ্য, এখন যদি সুনির্দিষ্ট আইনি প্রক্রিয়া মেনে শেষ পর্যন্ত সাবেক আইজিপির বিরুদ্ধে আনীত অভিযোগগুলো প্রমাণিত হয়, তার দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাহলে রাষ্ট্রীয় ও সরকারিভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা যে ব্যক্তিদের বিরুদ্ধে এমন অভিযোগ আছে তাদের কাছেও শক্ত বার্তা যাবে। অন্তত তারা এই বার্তা পাবেন যে এসব অপরাধ করে পার পাওয়া যায় না, বিচার একদিন হবেই। এই বার্তাটা আমাদের সমাজে নেই বললেই চলে। কাজেই দুদক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জন্য এটা একটা বড় সুযোগ।